আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 16ই আগস্ট 2024 সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 345 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। তবে রেট পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। বেশ কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট পরিবর্তন হয়েছে এবং দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট অপরিবর্তিত রয়েছে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 25 পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। CBL money transfer city remit apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 95 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 54 পয়সা। ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 80 পয়সা এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
InstaPay ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 33 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও মালয়েশিয়াতে অনেক মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে বিভিন্ন রকম রেট থাকে এবং এলাকার ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে টাকা রেট 5 পয়সা 10 পয়সা কম বেশি হয়ে থাকে এবং এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা দেশে যেতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার হাতে যদি পাসপোর্ট থাকে তাহলে আপনি অল্প দিনের মধ্যে অল্প খরচে দেশে চলে যেতে পারবেন। আর যদি আপনার পাসপোর্ট না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে, তারপরে আপনি খুব সহজে দেশে চলে যেতে পারবেন। অনেকে বলে ভাই আমার নতুন পাসপোর্ট এজেন্টের কাছে জমা আছে, আমার কাছে পুরাতন পাসপোর্ট আছে, কিন্তু পুরাতন পাসপোর্টের মেয়াদ আছে, তাহলে আমি যেতে পারবো কি না? হ্যাঁ ভাই, অবশ্যই আপনি যেতে পারবেন। নতুন পাসপোর্ট যদি আপনার এজেন্টের কাছে থাকে এবং আপনার কাছে যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের যদি মেয়াদ থাকে তাহলে অবশ্যই আপনি সেই পাসপোর্ট দিয়ে দেশে চলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং অনেক প্রবাসী ভাই বন্ধুরা নতুন কলিংয়ে আসার পরে 7 মাস 8 মাস কাজ না পাওয়ার কারণে বা বিভিন্ন অসুস্থতার কারণে রানিং ভিসা আছে, তারাও দেশে চলে যেতে চায়। সেই ক্ষেত্রে কি করবে? অবশ্যই আপনারাও দেশে চলে যেতে পারবেন, তবে আপনাদের খরচটা বেশি হবে, কারণ আপনার রানিং ভিসা কাটিয়ে এবং ট্রাভেল পাস সংগ্রহ করে আপনাকে দেশে পাঠাতে হলে অবশ্যই আপনাকে কন্ট্যাক্টের মাধ্যমে পাঠাতে হবে এবং সেক্ষেত্রে আপনার খরচটা বেশি হবে। আর যেহেতু আপনার ভিসা আছে, আর যদি পাসপোর্ট হাতে থাকে এবং ভিসা যদি থাকে, আপনি তাহলে দেশে ছুটিতে যেতে পারবেন বা সিঙ্গেল টিকিট কেটে একবারে চলে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অনেক প্রবাসী ভাই বন্ধু জিজ্ঞেস করে ভাই ট্রাভেল পাস কোথা থেকে সংগ্রহ করতে হবে? ভাই বাংলাদেশ হাইকমিশন কর্তৃক নিযুক্ত মালয়েশিয়াতে একমাত্র প্রতিষ্ঠান ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস এসডিএন, এইখান থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আর এটা অবস্থিত সাউথ কমার্শিয়াল গেট, চানসলিন, জালান দুয়াতে অবস্থিত। এখান থেকে আপনি ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ যেখানে ই পাসপোর্ট রেনু কার্যক্রম চালু আছে, ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ডের কার্যক্রম চালু আছে, সেখান থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই জানতে পারেন, কমেন্ট করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন, সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যদি আপনি নিজে নিতে পারেন তাহলে তো খুব ভালো হবে, আর যদি নিজে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে সহযোগিতা করব। এবং বিমান টিকিট যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur to Dhaka রুটের বিমান টিকিট বিক্রয় করে থাকি। আর অনেকেই বিমান টিকিটের জন্য যোগাযোগ করেন। ভাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনি সুন্দর করে মেসেজ দেবেন আপনি কোন মাসের কত তারিখে যাবেন এবং কয় মাস ছুটি থাকবেন, আপনার সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, সেটা সুন্দর করে মেসেজ দিলে আমি সময় মতো আপনার মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই দেবো। এবং কোন বিমানে কত টাকা দাম আছে, কত কেজি প্যাকেজ পাবেন সে বিষয়ে পূর্ণ বিস্তারিত আপনাকে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে।
অনেকেই বলে ভাই বিমান টিকিটের দাম এখন কেমন আছে, তো ভাই কেমন আছে কি করে বলবো, আপনি কোন মাসে যাবেন, কত তারিখে যাবেন, অবশ্যই এটা উল্লেখ করে দিলে সব থেকে সুবিধা হবে এবং আপনার জন্য জানতে সুবিধা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অনেক ভাই আছে কি করে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সে নাম্বারে কল দেয়। ভাই কল না দিয়ে আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, সময় মতো অবশ্যই মেসেজের রিপ্লাই পাবেন। কারণ ভাই আমরা তো কামলা, আমাদের তো অন্যের আন্ডারে কাজ করতে হয়, সেক্ষেত্রে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, সেক্ষেত্রে কোনো কিছু মনে করবেন না, অবশ্যই মেসেজ দেবেন, সময় মতো মেসেজের রিপ্লাই দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।